অন্তর্বর্তী সরকারের নির্লিপ্ততায় বা সমর্থনে দেশে মবক্রেসি চলছে বলে মন্তব্য করেছে গণতান্ত্রিক অধিকার কমিটি। গণতান্ত্রিক অধিকার কমিটি এই প্ল্যাটফর্মের পক্ষে কারা কারা বিবৃতি দিয়েছে দু একটা নাম বলি: আনু মোহাম্মদ, সামিনা লুৎফা, হারুনুর রশিদ, মাহা মির্জা, মাহতাবুদ্দিন, মার্জিয়া প্রভা, এনারা সহ আরো কয়েকজন আছেন। তারা এই বিবৃতি যেটা বলছে যে জুলাই গণ অভ্যুত্থানের পরের এক বছরে হাসিনা সরকারকে ফিরিয়ে এনেছে অন্তর্বর্তী সরকার, এমনটা মনে করে এই প্ল্যাটফর্ম। আজকে গণমাধ্যমে একটা লিখিত বিবৃতি তারা পাঠিয়েছেন এবং সেখানে যেটা বলেছেন, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি, সুশাসন, ন্যায় বিচার নিয়ে নানা পর্যবেক্ষণ তারা তুলে ধরেছেন এবং তারা বিভিন্ন ঘটনার উল্লেখ করে বলেছেন যে এক বছরে শেখ হাসিনা সরকারকে অন্তর্বর্তী সরকারই ফিরিয়ে এনেছে। আপনার কোনো মন্তব্য এই বিবৃতি নিয়ে?
জি, ধন্যবাদ। যে যেখান থেকে আমাদের দেখছেন শুনছেন সবাইকে সালাম এবং কৃতজ্ঞতা। দেখেন, এই মন্তব্যটা ওনারা করেছেন এবং ওনারা এটা করতেই পারেন, কিন্তু ব্যাপার হলো যে এখানে কোনটা মব এবং কোনটা অধিকারের আন্দোলন এটা আপনি বুঝলেন কিভাবে? শ্রমিকরা এখানে আপনি জানেন দু একদিন আগে দুইটা শ্রমিক সমাবেশে গুলি হয়েছে এবং মারাও গিয়েছে শ্রমিকরা, তো সেটাকেও কি আপনি মব বলবেন? ওনারা তো এখানে অনেকেই আছেন যারা হ্যাঁ আপনার 20-25 বছর ধরে শ্রমিক আন্দোলন করতে, শ্রমিক আন্দোলন,
বদলে ফ্যাসিবাদের পতন হয়েছে, অথচ গণ অভ্যুত্থানের পর প্রথম বিনা বিচারে হত্যা করা হয়েছে শ্রমিককে। সেই ধারাবাহিকতাতেই রাষ্ট্রীয় যৌথ বাহিনী গত 2 সেপ্টেম্বর শ্রমিক ছাঁটাই প্রতিবাদের ন্যায্য আন্দোলনে অংশগ্রহণকারী এভারগ্রিন কারখানার শ্রমিক মোহাম্মদ হাবিব ইসলামকে হত্যা করেছে। আমরা গণতান্ত্রিক অধিকার কমিটির পক্ষ থেকে শ্রমিক হত্যার এই ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি। এটাকে তারা মব বলেননি।
রাইট?
জি,
তার মানে কি সমস্ত জমায়েত, সমস্ত আন্দোলনই মব না। এবং মব কথাটা যে অভ্যুত্থানের পরে আপনি বারবার বললেন, বাংলাদেশের প্রথম কৃত্রিম মব ছিল শাহবাগ, তখন তো এই বুদ্ধিজীবীরা মব বলেন নাই। এখন সেই কৃত্রিম জনজাগরণের মধ্যে দিয়ে এখানে ফ্যাসিবাদকে যেভাবে সামাজিকীকরণ করা হয়েছে, তখন তো আপনারা সেইভাবে প্রতিবাদ জানান নাই যে এইভাবে মব করে বিচারটাকে ফাঁসির দিকে নিয়ে যাওয়া হচ্ছে। এবং অনেকে আমরা জানিয়েছি প্রতিবাদ এবং তাদেরকে জঙ্গি জামাত বলা হয়েছে।
অনেকেই প্রতিবাদ জানিয়েছে। রেজাউল করিম রনি, আপনি জানেন।
হ্যাঁ, এখানে যাদের নাম বললেন তাদেরকে আমরা প্রতিবাদ জানাইতে দেখি নাই। আমি স্পষ্ট আমার মনে আছে, আমি সেই সময় খুবই অ্যাক্টিভ ছিলাম। তারপরেও দেখেন, মবের ব্যাপারটা হলো, আপনি যদি বলেন একটা সংজ্ঞা আমি দিয়েছি, সেটা হলো যখন কোনো ক্ষুদ্র গোষ্ঠী ব্যক্তি স্বার্থ বা গোষ্ঠী স্বার্থে কোনো কিছু করার চেষ্টা করবে একসাথে জমায়েত হয়ে, সেটা মব, সেটা যারাই করুক। কিন্তু যখন তার মধ্যে একটা ট্রুথফুলনেস থাকবে, জেনুইন দাবি দেওয়া থাকবে, জেনুইন চাহিদা থাকবে, আকাঙ্ক্ষা থাকবে এবং নিঃস্বার্থ, এটা কোনো ব্যক্তি গোষ্ঠীর স্বার্থ হবে না, একটা ইম্পার্সোনাল জায়গা থেকে দাবি দেওয়া, কালেকটিভ স্বার্থের জায়গা থেকে যখন একটা দাবি দেওয়া হবে, সেটা মব না, সেটা আন্দোলন। এরকম আমাদের পরিষ্কার করতে হবে। না হলে এখন কথা হলো যে আপনারা দেখেছেন এই সরকার ফর্ম হওয়ার পরে দাবি দেওয়ার ছদ্মবেশে হ্যাঁ ওই পতিতরা অনেক আন্দোলন করার চেষ্টা করেছে, সেগুলো দমন করা হয়েছে পরে। তো ফলে আমাদের এই জায়গাটা দেখতে হবে। এখন সরকারের ভেতরে যে ফেইলর, সরকারের যে ফেইলর, সরকারের ফেইলর, সমন্বয়হীনতা ফেইলর, এটা নিয়ে সবাই কথা বলে, সবাই সমালোচনা করে, এটা আমরা জানি। এবং সেই ফেইলরটা আপনার এখানে আমাদের কেন আমরা মোকাবেলা করতে পারছি না? আমরা মোকাবেলা করতে পারছি না এই কারণে যে আমরা যে এই ধরনের রাষ্ট্র দেখতে চাই মানে গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে যেই ধরনের রাষ্ট্রের আকাঙ্ক্ষা নতুন প্রজন্ম থেকে শুরু করে নাগরিকদের মধ্যে গড়ে উঠেছিল, সেই আকাঙ্ক্ষা বাস্তবায়নের মনোযোগ না দিয়ে অভ্যুত্থানের শক্তি সমস্ত রাজনৈতিক দল এবং অরাজনৈতিক দল, ব্যক্তি বা গোষ্ঠী সহ তারা ক্যাবিনেটের দিকে মনোযোগী হয়ে গেছে, মানে ক্ষমতার দিকে মনোযোগী হয়ে গেছে। ক্ষমতার দিকে মনোযোগী হওয়ার মধ্য দিয়েই হ্যাঁ নতুন এই নানা রকম সিমটম আপনি পাবেন।
নতুন গাড়ি কেনা।
মনোযোগী হওয়ার মধ্য দিয়ে যেটা হয়েছে, আপনার জনগণের সাথে যে বিচ্ছিন্নতা, কারণ এই অভ্যুত্থানে আপনার সবচেয়ে বড় অর্জন কি? বড় অর্জন হলো সলিডারিটি। প্রাইভেট ইউনিভার্সিটি তো বিসিএসের জন্য নামে নেই, কিন্তু সে জীবন দিতে নামছে জাস্ট এই অন্যায়ের বিরুদ্ধে, মানে এইভাবে গুলি করে মারা যাবে না। তো এই যে সলিডারিটি আপনি অর্জন করলেন, সেই সলিডারিটিটা রক্ষা করাটা ছিল প্রথম দায়িত্ব। সেটা রক্ষা হইতো কিভাবে? সেটা রক্ষা হইতো জনগণের গেছে। তাতে করে আপনার নেক্সট প্রশ্নের উত্তরে আসছি, তাতে করে মনে হচ্ছে যে আওয়ামী লীগ তো আবার প্রাসঙ্গিক হয়ে যাচ্ছে। এবং আওয়ামী লীগ প্রাসঙ্গিক হওয়ার কাজটা যদি হয়েও থাকে তাদের কথা মতো, এটা তো ইনসাইড জব। ইনসাইড জব মানে তাহলে আপনি ভেতর থেকে এমন পরিস্থিতি তৈরি করছেন, আবার এখানে এক ধরনের ভয়েসও রেজ হচ্ছে নাগরিক কমিটি, সুশীল সমাজ, হাবি জাবির নামে, অথচ আমরা দেখি সেন্টার সুশীল সমাজ কোট আনকোট ব্যতিক্রম বাদে পুরাটাই আওয়ামী সমাজ ছিল। বাংলাদেশের বুদ্ধিজীবিতা শাহবাগের মধ্যে দিয়ে আত্মহত্যা করে গেছিল। তো ফলে এইরকম একটা পরিবেশের মধ্যে এখন আপনি জাতির বিবেক আকারে হাজির হচ্ছেন। ফলে দেখেন এখানে আমাদের মূল সমস্যাটা যেটা হচ্ছে, আমাদের এখানে যে একটা এই যে মানুষের আত্মশক্তি, আত্মমর্যাদা বোধ এত কম, যে আওয়ামী লীগের সময় আওয়ামী লীগ, আন্দোলনের সময় আন্দোলনকারী, তারপরে এখন বিএনপি জামাত হওয়ার যে প্রতিযোগিতা, সেই প্রতিযোগিতার মধ্য দিয়ে মানুষের যে তার পজিশন, ক্লিয়ার পজিশন, সেটা এখানকার সুশীল সমাজ বলেন, বুদ্ধিজীবী সমাজ বলেন, সাংবাদিক সমাজ বলেন, বেশিরভাগ সময় হারাই ফেলে।
জি,
হারাই ফেলার মধ্য দিয়ে এই সমস্যাটা তৈরি হয়। ফলে আওয়ামী লীগ ফেরার কথাটা ওনারা প্রতীকী অর্থে বলেছেন, এখানে আওয়ামী লীগ ফেরাবে কেন? আওয়ামী লীগ তো আছেই। এই গভর্নমেন্ট যে ফর্ম হয়েছে, এই গভর্নমেন্টের মধ্যে আওয়ামী লীগের স্বার্থ রক্ষা হয় নাই?
আচ্ছা, মানে তার মানে আপনি বলছেন
অবশ্যই আওয়ামী লীগের স্বার্থ রক্ষা হয়েছে। কারণ শেখ হাসিনাকে ঘৃণা করলেও, শেখ হাসিনার প্রতি তাদের ক্ষোভ থাকলেও, আওয়ামী লীগ একটা আইডিয়া, একটা রাজনৈতিক আদর্শ হিসাবে সেইটার ব্যাপারে অনেকের আবেগ, ইমোশন রয়ে গেছে। ফলে এটাকে প্রোটেক্ট করার থাকাটা অন্যায় বলতেছি না, সেটাকে প্রোটেক্ট করার কাজটা ফ্রম the very beginning এটা ইনসাইড জব।
সেটা থাকা অস্বাভাবিক কি? জি,
এবার আউটসাইডে আছে তারা দিল্লিতে, তারপরে আছে গুপ্ত অবস্থা, এই যে মাঝে মাঝে হামলা করছে, মাঝে মাঝে ঝটিকা মিছিল করছে, ওদিক থেকে উস্কানি দিচ্ছে, ভারতে আপনার কমিটি ইয়াকে বলে অফিস খুলে বসছে। ফলে সব মিলাইয়া আমরা একটা, এই জন্য আমরা প্রথম থেকে বলছিলাম কি, আমরা একটা লেট ফ্যাসিজমের মধ্যে আছি, এটা একটা ফ্যাসিস্টিক কাঠামোর মধ্যে আমরা আছি, এটাকে বলি আমরা ফ্যাসিজম without Sheikh Hasina, রাইট.
এটা আনার কিছু নাই, it is already here, আপনি সেটা বলছেন।